আমি উইলি ওয়ার্কার চকলেট ফ্যাক্টরি আসল দুনিয়াতে বানিয়েছি আর আজ এই দশ জনের মধ্যে যেকোনো একজন এই চকলেট ফ্যাক্টরিটা জিতে যাবে চলুন ভেতরে যাওয়া যাবে তাহলে স্বাগত আমার এই দুর্দান্ত ক্রিয়েশন ও মাই গড এটা চকলেটের দুনিয়া ওই ঝর্ণাটা দেখো এটা দেখো চকলেট ডোর আর এ আমাদের ডোরটাকে খাচ্ছে এটা তো বেশ ভালো এই 10 জন কনটেস্ট্যান্ট আমার ফেস্টিভাল বার কেনার জন্য একটা করে গোল্ডেন টিকিট পেয়েছে তাহলে আমাদের প্রথম চ্যালেঞ্জে খেলতে হবে হাইড এন্ড সিক তোমাদের কাছে 1000 সেকেন্ড আছে চলো 1 2 3 ও ও চলো লুকোতে হবে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি ও ওই হ্যান্ডেলটা দেখো ও মাই গড ও মাই গড এ তো মার্সম্যালো এরিয়া আমরা এখানে লুকো হোক এটা আমি ঢুকে পড়তে পারবো দেখা হচ্ছে তাহলে হয়তো এখানে এই ফ্যাক্টরিটা দারুক এটা একদম স্বপ্নের মতো যেন একটা স্বপ্ন দেখছি ও এই জায়গাটাকে বলেই যাচ্ছি ওয়ান থাউজেন্ড যাওয়া যাক যদি আমাকে উইলি ওয়ানটার চকলেট ফ্যাক্টরিতে লুকোতে হতো তাহলে আমি চকলেট রিভারে লুকাতাম কারণ ওখানে কেউ চেক করতে যাবে না নিজেই দেখে নেই এটা হলো আমাদের চকলেট ফ্যাক্টরির দ্বিতীয় ঘর ঠিক না ওনার খাওয়া যাবে স্বাভাবিকভাবেই একটা ফ্যাক্টরি ম্যানেজ করতে হলে একটা অফিসের তো প্রয়োজন কিন্তু এখানে কেউই নেই চলো এখানটা দেখা যাক মনে হচ্ছে এখানে কেউ লুকোয়নি আমি তো এখানে কাউকেই দেখতে পাচ্ছি না আর এখানেও তো কেউ নেই আর এটা হলো আমাদের ওয়ালাম রোম এটা কি বলছো এটা মার্স ব্যাথ উঠতো ও বুঝলাম জিমি ও আমরা তোমাকে এক্ষুনি কল করছিলাম আমরা একটা দারুণ হাইডিং স্পট পেয়েছি দেখো ও না ও নো এটা তো এই কুল পোশাক পরা লোকটা এটা তো ঠিক আছে এদিক দিয়ে এই বড় ক্যান্ডিটা থেকে সাবধানে আচ্ছা তুমি ওই মুভিটা দেখেছ দারুন তাহলে তুমি জানো এই নৌকাটা করেই যেতে হবে ঠিক আছে এবার এটা জিজ্ঞাসা করবেন না যে এই চকলেট রিভার আর ওই চকলেটের ঝর্ণাটা আমরা এই ওয়ার হাউসে কি করে বানিয়েছি

দাঁতে দাঁতে আপুরা কি তুই রে গো চল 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 ওকে এটা কতনি बीचে গেল একবার দেখো এই ছেলেটাকে কত দাদারি উঠছে আপনি ঠিক আছেন স্যার দাড়া আগে থেকে ক্যান্ডিওয়ালা বিক্রি পারে ইবচর ওকে চকলেট ফ্যাক্টরি এটা প্রাইস এটা চকলেট ফ্যাক্টরি ওই বারটা ওই বারটা খুব ভালো ইয়ে

এরা বলবে চ্যালেঞ্জ কি করে করতে হবে চকলেট নিয়ে এসো না এই চকলেট নয় এই চকলেট আপনি অনলাইনে কিনতে পারবেন আমরা দুটো ফ্লেভার আরো নিয়ে এসেছি মিল্ক চকলেট আর সি সল্ট তাড়াতাড়ি দেখো কি করে খেতে হয় চলুন সবাই এদেরকে ভালো করে দেখুন এটা তো পাগলামি ওদের চকলেট খাওয়া দেখে আমরা বমি পেয়ে গেল তাহলে আপনারা বুঝেই গেছেন যে যে টিম সবার শেষে চকলেট শেষ করবে সে হেরে যাবে চলুন চ্যালেঞ্জ শুরু করা যাক নাও নাও তাড়াতাড়ি চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে আর এখানে আজকে দুজন হারতে চলেছে তোমরা দেখলে তো তোমাদের কি করতে হবে অনেকটা চকলেট একবারে মুখে বড় আর জলের সাথে গিলে ফেলো আর গিলে নাও আর জল খেতে থাকবে চলো চলো হয়তো সবার আগে এরাই শেষ করবো আমার গুডে অ্যালার্জি আছে ডার্ক চকলেট মিল্ক চকলেট নয় মিল্ক চকলেট হ্যাঁ তুমি একটা চকলেট ফ্যাক্টরি জিততে পারবে আমি তো ওজন কমানোর চেষ্টা করছিলাম কিন্তু এখন বেড়ে যাবে গরম পড়ছে তুমি ঠিক আছে তো তুমি তো ঘেমে যাচ্ছ দেখছি তুমি একটা ন্যাপকিন আনবে আর এই হলো আমাদের প্রথম উইনার এটার জন্য ওটাকে তোমাদের গিলতে হবে আমরা আমাদের প্রথম মারো মুজে মারো মারো মুজে মারো মারো নেই এ मजाक হয় এক সেকেন্ড ইয়া করতে পারো ওই টিমটা তোমাদের পেছনে ছিল কিন্তু ওরা ভালো খেলছে তোমাদের আগে এখন অনেকটা সময় বাকি আছে শুধু ওটাকে গিলে নাও মুখ খোলো এ এরাও নিয়েছে ইয়েস ওরা দুজন শেষ করতেই চলেছে এরকম সুযোগ আর পাবে না ওদের এখনো শেষ হয়নি তোমাদের তাড়াতাড়ি করতে হবে চলো চলো দেখাও মুখ ঘুরে দেখাও এর মুখটা খালি তোমার দাদা নাও ঘিরে নাও এরকম খালি আছে এরা তোমরা সত্যি এই চকলেটটা তো দারুণ কিন্তু এত নয় তো মাই চকলেট ডেলিভারের দিকে বাই

এটা অসন্ত নাম্বার ঠিক করবে যে চকলেট ফ্যাক্টরি কে জিতবে না চলুন দেখা যাক এরকমটা কেন আমার পিছনে চারটে টয়লেট রাখা আছে দেখতে তো আসল কিন্তু একটা কেকের তৈরি কেকের যে বাঁচবে সে আউট হয়ে যাবে মানে ঠিক পাসলে ভুল না যদি ও ভুলটা বাঁচে তার মানে ও ঠিকটা বাঁচবে আমি মজা করছি না ওর মধ্যে একটা টয়লেট কেকের তৈরি আর যে ওই কেকের তৈরি টয়লেট বাঁচবে সেই চকলেট ফ্যাক্টরি থেকে বাইরে বেরিয়ে যাবে তাহলে আমরা চ্যালেঞ্জে শুরু নাম্বার ওয়ান দিয়ে করবো চোখটা হলো পাঁচ সেকেন্ড আছে ফাইভ ফোর

আমি বাদ হইনি জিততে পারত না মজা করো ভাই খুব তাড়াতাড়ি দেখা হবে গড আমি বুঝতে পারছি না এটা ভালো কথা নাকি খারাপ চিন্তা না জিমি আমার বোট চালাতে খুব ভালো লাগে এখন একটা শেষ চ্যালেঞ্জ বাকি আছে যেটা বলে দেবে তোমাদের মধ্যে কে এই চকলেট ফ্যাক্টরিটা জিতবে এখন বাকি আছে তিনজন কন্টেস্টেন্ট আর আপনাদের মধ্যে কে এই চকলেট ফ্যাক্টরিটা জিতবে সেটা সিদ্ধান্ত নেবে চলে আসুন গর্ডেন রামজি পিছনে দেখো ও মাই গড ভাইটি কেমন আছেন আপনি বন্ধুরা আপনারা জানেন তাহলে আপনারা জিতে যাবেন আর ভুলো না এই বিল্ডিং আর সবকিছু যে উইনার সে পেতে চলেছে এটা হাফ মিলিয়ন ডলার হ্যাঁ যদি জিততে পারো তো ভেতরে বোতলের ভেতরে হ্যাঁ বোতলের ভিতরে

চকলেট ফ্যাক্টরি যেই জিতুক না কেন ওই দাগটা তার সঙ্গেই পাবে যেহেতু এই শটটা এ মেরেছে তাই এ বাঁচবে যে এবার বাড়ি কে যাবে এই পাঁচজনের মধ্যে একজনকে বাঁচো বলো কাকে বাঁচবে আরে এটা খুব মুশকিল চাইলে নিজেকেও বাঁচতে পারো না না আমি সেটা করব না এডিক আই অ্যাম সরি আমি মানে মানে আই অ্যাম সরি ভাই এবার আমাদের যেতে হবে চকলেট রিভার এটা হলো ওই মেন্টেসের ছোট ভার্সন যদি এর ভেতরে দেখো এখানে আছে একটা সলিড গোল্ড এটা তোমার জন্য ফ্যাক্টরি থেকে বেরিয়ে তুমি এটা বিক্রি করতে পারো এবার তোমাকে জিততেই হবে ভাবছো এই ভোটটা কোথায় যায় এটা তো আমিও জানি না পরে চ্যালেঞ্জ এই পুরো ঘরটা মার্স বেলো দিয়ে ভরা আছে মাটিতে টাইপ করো

হয়তো এটা নিয়ে তুমি মজা করছো জোরে ঘোরা বলে ঠিক আছে জোরে ঘোরাচ্ছি এখন এটা আরো জোরে ঘুরছে এখন এটা ভিডিও গেমের ক্যারেক্টার লাগছে যখন আমরা ওদের সিলেক্ট করি যখন ওরা ঘুরে বুঝতে পারছো আর এখন যদি তুমি দেখো যদি মন্দির কা ঘন্টা হয় কি কোমায়ো ও ও হা

এইটা আসল তো নাম্বারস ঠিক করবে যে চকলেট ফ্যাক্টরি কে জিতবে না চলুন দেখা যাক এরকমটা কেন আমার পিছনে চারটি টয়লেট রাখা আছে তিনটে তো আসল কিন্তু একটা কেকের তৈরি কেকেরটা যে বাজবে সে আউট হয়ে যাবে মানে ঠিক বাজলে ভুল না যদি ও ভুলটা বাজে তার মানে ও ঠিকটা বাজবে আমি মজা করছি না ওর মধ্যে একটা টয়লেট কেকের তৈরি আর যে ওই কেকের তৈরি টয়লেট বাজবে সেই চকলেট ফ্যাক্টরি থেকে বাইরে বেরিয়ে যাবে তাহলে আমরা চ্যালেঞ্জে শুরু নাম্বার 1 দি করব চোখটা খোলো 5 সেকেন্ড আছে 5 4 3 2 1 ও তাহলে তুমি টয়লেট নাম্বার দুই বাজলে এখন যাও ওর সামনে গিয়ে পড়ো ওকে তো নাম্বার টু তৈরি আছো চলো নিজের চোখটা খোলো ফাইভ ফোর থ্রি ওয়ান ওকে চলো ওটার সামনে যাও এখন শুধু টয়লেট নাম্বার থ্রি আর ফোর বাকি আছে ফাইভ ফোর থ্রি টু থ্রি ঠিক আছে তুমি নাম্বার থ্রি কে বাঁচলে তোমার জন্য বাজে খবর এখন শুধুমাত্র একটাই টয়লেট বাকি আছে যাও আর ওটার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ো এর মধ্যে তিনটে আসল টয়লেট আর একটা কেকের তৈরি এখন সবাই বসে পড়ো বন্ধুরা এটা সেই টয়লেট যেটা কেক দিয়ে তৈরি এ বাবা ও মাই গড তোমার লাঠি এই লাঠিটা ভেঙে গেল আপনি কি কখনো টয়লেটের মতো কেক বানিয়েছেন আমাদের অনেক কষ্ট হয়েছে তাই প্লিজ সাবস্ক্রাইব প্লাস করা যাবে তাই এখন চলো যাও আর বোটে গিয়ে বসো ভালো হয়েছে আমি বাদ হইনি বন্ধু এমনিতেও তুমি জিততে পারতে না মজা করো ভাই খুব তাড়াতাড়ি দেখা হবে ও মাই গড আমি বুঝতে পারছি না এটা ভালো কথা নাকি খারাপ এই চিন্তা করো না জিমি আমার বোট চালাতে খুব ভালো লাগে এখন একটা শেষ চ্যালেঞ্জ বাকি আছে যেটা বলে দেবে তোমাদের মধ্যে কে এই চকলেট ফ্যাক্টরিটা জিতবে এখন বাকি আছে তিনজন কন্টেস্টেন্ট আর আপনাদের মধ্যে কে এই চকলেট ফ্যাক্টরিটা জিতবে সেটা সিদ্ধান্ত নেবে চলে আসুন গর্ডেন রামজি পিছনে দেখো আসুন কেমন আছেন আপনি বন্ধুরা আপনার জন্য একটা ডিশ বানাতে হবে উনি এটা জাজ করবেন টেস্ট আর লুকসের ওপরে শুরু করো খুবই কম সময় পঁয়তাল্লিশ মিনিট এমনি বলে দিয়েছিল তাহলে বানাও কি বানাতে চাও তুমি আমি জানিনা না সত্যি জানো না আমি জাস্ট জিনিসগুলোকে দেখে বুঝিয়ে নিচ্ছি কোনটা কি তার মানে এই রেসিপি আগে বানাও আমি কিছু করতে আমি খেতে

বুঝতে পারছি না আমি কি করব গর্ডন তো একলাই সব সামনে নিচ্ছে দারুণ মজা হচ্ছে 20 মিনিট বাকি আছে অর্ধেক সময় শেষ 20 মিনিটে তোমরা পাবে একটা চকলেট ফ্যাক্টরি আমি জেতার পর আপনি কি এই ফ্যাক্টরিটা আমাদের থেকে কিনবেন প্রথমে কি বানিছো সেটা দাও ঠিক আছে দারুণ ইনি বলে দেবেন যে তুমি জিতবে কিনা আমি জানি শোনো গ্যাস অন করো হ্যাঁ আমি ভুলে গেছিলাম ও মাই গড তুমি কে এর আগে কখনো ব্রাউনিজ বানিয়েছো বানিয়ে তোছি কিন্তু কারো ইনস্ট্রাকশন ছাড়া নয় এই দেখো এবার শুরু করছি ব্যাটার আমার তৈরি হয়ে গেছে দেখা যাক আজ কি বানায়

কন্টেস্ট্যান্টদের বিরক্ত করো না কোঅর্ডিনেটর নিশ্চয়ই দেখবে যে তুমি এটা বানাতে কতটা পরিশ্রম করেছো তাই তুমি একটা ভালো শেফের মতো কথা বলবে বুদ্ধিমান লোকেরা কিন্তু এরকমই করে এরকম করলে তোমাকে উনি বেশি নম্বর দেবেন আমার মনে হয় চকলেটের পাশে তোমাকে এমন কিছু একটা রাখতে হবে মুখ বন্ধ করো 15 সেকেন্ড বাকি আছে কাম অন তাড়াতাড়ি করো তাড়াতাড়ি তাড়াতাড়ি 10 9 8 7 6 কাম অন ক্রিশ্চিয়ান 5 কাম অন 4 3 2 শেষ ডিশ ডিশগুলোকে চেক করবে আর ওয়ান থেকে টেনের মধ্যে লুকতে নাম্বার দেবে আর ওয়ান থেকে টেন টেস্ট কেমন তার ওপরে আর যার হাইয়েস্ট স্কোর হবে সে চকলেট ফ্যাক্টরি জিতে যাবে জাস্ট ডিশের ব্যাপারে বলটা হচ্ছে রকি রোড অনাকন ওপরে মাসমেলো আছে নিচেও তাই আছে আমি বুঝতে পারছিলাম না কি দেব তাই জানিনা কোন দিকটা খারাপ হবে নিচের দিকটা না উপরের দিকটা সত্যি কথা বলতে এটা দেখতে অদ্ভুত ধরনের হ্যাঁ এটা তো যেন এটাকে ফেলে দেওয়া হয়েছে আমি এটাকে দশ পাঁচ দেব ঠিক আছে ওয়াও এটা আডব খাওয়া যাবে তো হ্যাঁ কেন কি হলো ভালো লাগছে না আমি দেব পাঁচ ফাইভ ঠিক আছে টোটাল আউট অফ 20 এখানে যেন बम ফেটেছে জানেন এটা প্রথমে ঠিক লাগছিল কিন্তু শেষ মিনিটে পুরো ডিশটাই बर्बाद করে দিল পুরো সর্বনাশ সবথেকে উপরে হুইপ ক্রিম আছে ওটা গলে গেছে এখন সেটা ওখানে নেই তার উপরে ক্যারামালাইজ ব্যানানা আছে যেটা কোকোনাট দিয়ে কভার করেছি আর চকলেট মার্স ম্যালোর সঙ্গে কভার করেছি তুমি কখনো এটা শোনো স্টপ এত বেশি কি ভাবছিলাম হ্যাঁ দেখতে খুবই বাজে এটা শুধু তিন আচ্ছা আর টেস্টে এখানে এত লিকুইড দিয়েছো কেন কি করতে চাইছো তুমি ওটা সিরাপটা একটু বেশি পড়ে গেছে তাই জন্যই আর কি ভালো না একদম না আমি জানতাম তুমি কি দিয়েছো আমি এটাকে 10ে 5 দেব আরে রে এখন তো তুমি সত্যি জিততে পারবে না তাই থ্যাঙ্ক ইউ বন্ধুরা খুব মজা হলো আলাপ করেও ভালো লাগলো আমার কত সুন্দর ব্যাপার এখানে আসার জন্য ওকে আমি হাজার ডলার দেব হ্যাঁ উহ থ্যাঙ্ক ইউ সো মাচ ব্যাপার না ঠিক আছে কিন্তু তুমি হেরে গেছো তাই পরে দেখা হবে বাই বন্ধুরা অলরাইট আমি বানিয়েছি এই ফ্যান কেক এখানে আমি একটা চকলেটের নদী দেখাতে চেয়েছি আর একটা নৌকাও আছে যেটা এই চকলেটের নদীর মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে আমি অনেকগুলো রং অ্যাড করেছি কারণ এখানে চার পাঁচটা খুব রঙিন দেখতে এটা সবথেকে বেশি ভালো লাগছে ভালো লেগেছে তাই নম্বরটা আমি সব ভালো পাবে এটাকে আমি তুমি শুধুমাত্র টেন পেয়েছো এখন টেস্ট স্কোর দেয়নি ফানফেটি সবসময় খুব ভালো আর খুব ফ্লাফি খেতে হয় এবার আমার ভয় করছে আচ্ছা তাহলে কি মনে হচ্ছে আমাদেরকে বলুন এই কেকটা কি সব থেকে বাজে কেক নাকি এটা ঠিকঠাকই আছে আমি এটাকে দেবো মাই গড দশের মধ্যে সাত